ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের পাপসমূহকে আল্লাহ ক্ষমা করবেন। ওয়া মান ইউতিইল্লাহ, তারপর যে আল্লাহকে মানবে, ওয়া রাসূলাহু, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, অবশ্যই সে মহা সফলতা অর্জন করলো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ দিচ্ছেন যে তোমরা আল্লাহকে ভয় করো, সত্য বলো, আল্লাহকে মেনে নাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একচ্ছত্র আনুগত্য করো। তাহলে কি করবেন? আমাদের আমলের সংশোধন করবেন, আচরণের সংশোধন করবেন, আমাদের পাপ সমূহ ক্ষমা করে দেবেন এবং সর্বোপরি আমাদেরকে একটা মহা সফলতা তিনি দান করবেন। তো কিছু করতে হবে, কিছু করার বিনিময়ে কিছু দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা আজকে আলোচনা করব পরিবারের কাছে আমাদের কি দায়িত্ব আছে। পরিবার হচ্ছে এমন একটি জিনিস যেটি হচ্ছে যেটার মাধ্যম দিয়ে সন্তান সন্ততি পৃথিবীতে মানুষের আগমন করে, স্বামী স্ত্রীর মাধ্যম দিয়ে। এই সন্তান সন্ততি হচ্ছে পৃথিবীতে সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে বড় উপহার আল্লাহর পক্ষ থেকে। তো এখন যিনি নিয়ামত প্রদান করেছেন, প্রথমত তার শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমাকে সন্তান দান করেছেন। যেই ছোট্ট শিশু আপনার কোলে, এখন আপনি আনন্দে আত্মহারা, এই মুহূর্তে আল্লাহর শুকরিয়া আদায় করি আমরা যে আমার সন্তান হয়েছে, ছেলে কিংবা মেয়ে পেয়েছি আল্লাহর পক্ষ থেকে। এই নিয়ামতের শুকরিয়া যেমন আমরা আদায় করতেছি, আবার কিয়ামত পর্যন্ত এই নিয়ামতকে সংরক্ষণ করার দায়িত্ব কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। ছোট্টবেলায় যেই সন্তানকে আপনি পা থেকে মাথা পর্যন্ত চুম্বন করলেন, সেই সন্তান পনেরো বিশ বছর বয়সে এসে আপনার এখন ঘাড়ের বোঝা, তাকে আর আপনি মেনে নিতে পারেন না। কেন পারেন না? সে আপনার অবাধ্য। যাকে যার জন্মে আপনি শুকরিয়া আদায় করলেন, যার আগমনে আপনি মিষ্টি বিতরণ করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, বিশ বছর পরে সেই সন্তান আপনার অবাধ্য। খারাপ লাগবে না? লাগবেই তো, খারাপ লাগারই কথা। তাহলে আমরা সন্তান জন্মের সাথে সাথে যেমন আল্লাহর কাছ থেকে শ্রেষ্ঠ নিয়ামত যেমন পেয়েছি, সেই নিয়ামতকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন। যদি এই সংরক্ষণটা আমরা সঠিকভাবে করি, তাহলে বিশ বছর বয়সে এসে আমার নিয়ামত আরো বাড়বে, আফসোস করা লাগবে না। সংরক্ষণটা কি? তাকে পরিচর্যা করতে হবে, পরিচর্যা করতে হবে তাকে। পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন, প্রত্যেকটা নিয়ামত পাওয়ার পরে প্রথম দায়িত্ব হচ্ছে শুকরিয়া আদায় করা, এরপরে ওই নিয়ামতকে সংরক্ষণ করা, ধরে রাখা, তা পরিচর্যা করা। পেলাম, শুকরিয়া আদায় করে দায়িত্ব শেষ হয়ে গেল।